ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। আর ফ্রেন্ডস, আপনার যদি জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো। কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে দুটোই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপরে আমাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমেই দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে, তার ডান দিকে লেখা আছে google.com। এবার আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার নিচের দিকে সেটিংয়ে ক্লিক করতে হবে। এবার একদম নিচের দিকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করতে হবে।
এবার এখানে দেখুন লেখা আছে google.com। এবার আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলে স্ক্রিন লক দিতে হবে। মোবাইলে স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানেও সেম, প্রথমে ইউজার আইডি শো করছে, তারপরে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে I button আছে, এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে।